আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Ten minute school চব্বিশ ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠানে সংযুক্ত বাংলা ভাষাভাষী দেশ ও দেশের বাইরে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা একটি চমৎকার জায়গা অতিবাহিত করছি। আমরা অতিক্রম করছি কোরআন শেখার সমস্ত উপকরণগুলোকে এক এক করে সংযুক্ত করার মাধ্যমে কিভাবে কাঙ্ক্ষিত মঞ্জিল মকসুদে আমরা পৌঁছাতে পারি। সম্মানিত ভাই বোন, আমরা প্রথমে হরুফ শিখেছি, দ্বিতীয়বারে আমরা হারাকাত শিখছি, মাঝখানে আমরা হরফগুলোর একক শিখেছি। বাংলায় জের জবর পেশকে যদি বাংলায় নিয়ে যাই তাহলে বাংলায় কিন্তু স্বরচিহ্ন আছে এগারোটা, ওয়া আ ই, অর্থাৎ আকার রস্বীকার রস্যুকার এগুলো। ইংলিশে আছে পাঁচটা ভাওয়াইল, যেগুলোকে বলি A E I O U. আর আরবিতে মাত্র তিনটা, জের জবর পেশ। আর হরফ যদি বলি এই তিনটার সাথে সংযুক্ত তাহলে ওয়াও আলিফ ইয়া, মাত্র তিনটা। তো যাই হোক, আমরা এ জায়গায় আসি, মাত্র তিনটা হরফ। এখন আমরা আজকে শিখব হচ্ছে আমাদের এই বারোতম ক্লাসে আমরা শিখব হরফে জেরের ব্যবহার। আমরা জবরের ব্যবহারটা ইতিমধ্যে কিন্তু শিখে ফেলেছি। তো জেরের ব্যবহার আমার মনে হয় নতুন করে আর কিছুই বলার দরকার নেই। তার কারণ আপনি প্রথমে অক্ষরটা দেখবেন, অক্ষরটার এককটা দেখবেন, এককে একটা রস্বীকার দিবেন, কারণ জের রস্বীকারের কাজ করে। যেমন অ রস্বীকার দিলে ই হয়ে যায়, ব বটাকে রস্বীকার দিলে কি হবে? বি হবে। তাহলে বা জের বি, এই শব্দগুলো আমরা কিন্তু চর্চা করছি না, খুব সাবধান, সতর্কতার সাথে এই শব্দটা, এই এই বাক্যটা নেন। আমরা এখন কিন্তু বাজের বি, তাজের তি, সাজের সি, এই শব্দগুলো কিন্তু আমরা বলছি না। আমরা চলে আসছি ওই হরফটার একক কি সে জায়গায় চলে আসছি। বায়ের একক ব, রস্বীকার দিলে বি, তায়ের একক ত, রস্বীকার দিলে তি। বরং এখানে একটা ছোট্ট ইয়েটা মানে দুর্বোধ্যতা যেটা আমি যদি বলি তাহলে এটাও অনেক সময়, যেমন এই হরফটার নাম হলো সা, আমরা যদি সা বলি, সাকে যদি আপনি সাই রেখে দেন তাহলে সাকে আপনি সি বানাবেন কিভাবে জের দিয়ে? না, সাকে তো সি বানান যায় না, তাহলে সা সি হবে, তাই না? অথবা যদি আমি বলি বা, এই হরফের নাম হলো বা। এটা তো নিয়ে অনেকগুলো ক্লাস করালাম। বা এখন যদি বলি বা জবর বা, তাহলে একজন স্টুডেন্ট কনফিউজড হয় যে বা জবর বা কেমনে হয়, আগেই তো বলছি বা, তা জবরের পরেও বা রইল কেমনে? অথবা যদি বলতে চাই যে বা জের বি, বা জের বি, তাই বা কেমনে হয়? কারণ হরফের নাম তো বা, তাই না? হরফের নাম বা, জের দিলে বি হয় কি, তাহলে বা বি হতো। এই জায়গাগুলো কিন্তু বুঝের ক্ষেত্রে একটা দুর্বলের প্রকাশ পায়, দুর্বলতা প্রকাশ পায়। সেক্ষেত্রে আমি যেটা করেছি তা হচ্ছে এটা এক কোটি বার বা, কোনো অসুবিধা নেই, কিন্তু যখনই তাকে জবর দেয়া হবে তখন তুমি আর বা না ধরে ব ধরো। কারণ এই যে হরকত জের জবর পেশ, দুই জের দুই জবর দুই পেশ, যজম তাসদিদ, এগুলো এসে এগুলোর একক সৃষ্টি করে দেয়। একক সৃষ্টি করার পরে জবর দিলে আকার দাও, এই বায়ের একক হলো ব, যদি এটাকে তুমি জের দাও তাহলে বকে রস্বীকার দেওয়ার মতো হবে, জেরে রস্বীকারের কাজ করে। ঠিক আমি ওই জায়গাটায় কাজটা করেছি। আসুন আমরা বোঝার চেষ্টা করি। এবং এই জিমের একক জ, জিমের এককটা কি? জ, জ, একে রস্বীকার দেন জি, কিন্তু জিমকে জি বানান যায় না, জকে জি বানান যায়, বাকে বি বানান যায় না, কিন্তু বকে বি বানান যায়, বা বানান যায়, বু বানানো যায়। অর্থাৎ বকে রস্যুকার দিয়ে বু, বকে আকার দিয়ে বা, বকে রস্যিকার দিয়ে বি ইত্যাদি। তো বাকিগুলো সব এভাবে থাকবে। আমাদের যেই পিডিএফ ফাইল তো দেয়া আছে এবং নোট দেয়া আছে, কুইজ দেয়া আছে। আশা করি এগুলো আপনারা নিজেদের মতো করে ফিল আপ করে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা শেষবারে আসি হলো হরফে পেশের ব্যবহার। আমরা পেশের ব্যবহার করব। পেশের ব্যবহার কিভাবে? এটা অকে রস্যুকার দিলে উই হয়, কারণ দুই এটা স্বরবর্ণ, স্বর চিহ্নটাই এখানে প্রায়োরিটি পাবে। ব, বাইয়ের একক হলো ব, রস্যুকার দিলে বু, তায়ের একক ত, রস্যুকার দিয়ে তু। সায়ের একক কি? স। এখন সাটাকে আর সা চিন্তা করা যাবে না, যেহেতু পেশ চলে এসছে। এখন স চিন্তা করুন, সকে রস্যুকার দিন, তাহলে এখন এটা সা ঠিক আছে, কিন্তু এখন হবে একক, এককের রস্যুকার দিন। হায়ের একক হলো হ, রস্যুকার দিলে হু। খায়ের একক খ, জিমের একক জ, রস্যুকার দিলে জু। এমনি করে বাকিগুলো সব। লামের একক ল, রস্যুকার দিলে লু।
এখন আমরা এই জায়গায় একটা চমৎকার পড়া আজকে পড়িয়ে আজকের এই ক্লাসটি শেষ করতে চাচ্ছি ইনশাআল্লাহ। তো সেটা হচ্ছে জবর হলে আকার উচ্চারিত না হয়ে একক উচ্চারিত হয়, এরকম আটটি হরফ। মূলত আমি এই আটটা হরফের মধ্যে আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে পূর্বে যে জের জবর পেশ যেগুলো আছে ওগুলোর ব্যবহারও এখানে করিয়ে দিয়েছি। একটু খেয়াল করুন সম্মানিত ভাই বোনেরা, হরফের নাম হলো খ। খকে আকার দিলে খা না হয়ে খই থাকে। মাঝখানের হরফটার নাম হচ্ছে ল। লকে রস্বীকার দিয়ে লি, দালের একক দ, রস্যকার দিয়ে দু, মিলে হয় খালিদু। আমরা খালিদু না বলে বলবো খলিদু, কারণ খ এমন হরফ যার উপর জবর দিলে আকার উচ্চারিত হয় না। তারপর খ সি রু, তাহলে খ সি রু হলে কীভাবে? আপনি প্রথমে দেখুন এই হরফগুলো চিনেন কিনা। এর প্রথমটা হলো খ, পরের হরফের নাম হলো সিন, পরের হরফের নাম হলো র। তাই খকে আকার দিয়ে খা না হয়ে খই থাকে। ওই যে খ স দ ত জ গইন কফ র, ওই যে আটটা অক্ষর। তাহলে এ হলো সিন, একক হলো স, রস্বীকার দিয়ে ছি, রকে রস্যুকার দিয়ে রু, খ সি রু। খ তি মু, তাইর একক ত, রস্বীকার দিয়ে তি হয়ে গেল। হ্যাঁ, এরপরে হলো মকে রস্যুকার দিয়ে মু। এই স মা দু, স মকে আকার দিয়ে মা, দকে রস্যুকার দিয়ে দু, স গি রু, স গি রু, স না উ। এরপর দ মি রু, দ লি নু, দ ই হু। এরপর হলো ত লি বু। এটা তর উপর জবর দিলে তা না হয়ে তই থাকে, যেমন সিরাতাল্লাহ মুস্তাকিম। ওই যে আটটা অক্ষর আমি এখানে একটু প্র্যাকটিসে নিয়ে আসলাম আপনাদেরকে। ত, এ হলো লাম, লামের একক হলো ল। আপনি এটাকে লাম আর বলবেন না, জের জবর পেশ যখন চলে আসে তখন আপনার মাথায় প্রথমেই আনতে হবে এটার এককটা কি। এককটা ধরুন হলো ল, লকে জের দেওয়া আছে লি, এ হলো ব, রস্যুকার দিয়ে বু, ত লি বু, মা ত ওয়া উ বি ত। এরপর হলো ই জ বু, জ লি মু, আ জ মা, গ সি কু, ই গ ইউ, গি ওয়া উ। কারণ হচ্ছে আমরা এখানে ওয়ার উপর জবর দিলে ওয়া হয়, আইনের উপর পেশ দিলে উ হয়। এই বিষয়গুলোকে একটু প্র্যাকটিসের জন্য এনেছি। এরপরে ক র আ, ক র আ, আলিফের হামজার একক অ, আকার দিলে আ, র এর উপর জবর দিলে রানা হয়ে রই থেকে যায়, কর উপর জবর দিলেও এই কটায় আকার দিলে। কিন্তু যদি জের হতো তাহলে কি হইতো? পেশ দিলে কু হতো। শুধুমাত্র জবরের ক্ষেত্রেই কেবল আকারটা উচ্চারিত হয় না এই আটটা অক্ষর। এরপরে ফা রি ক, ক মা রু, কতে আকার দিলে কই থেকে যায়, কা না হয়ে কই থাকবে। মকে আকার দিলে মা, রকে রস্যুকার দিলে রু, ক মা রু। এরপর রকে যদি আমরা জবর দিই তাহলে রা না হয়ে রই থাকে, র এ হলো ক, ককে রস্যিকা দিলে কি, বকে পেশ দিলাম বু, র কি বু, পেশ মানে রস্যুকার। তাহলে আপনার প্রথমে যে জিনিসটা দেখতে হবে যে হর হরফগুলো কি, মানে অক্ষরগুলো কি, চিনেন কিনা। দ্বিতীয় হচ্ছে ওই হরফে মানে অক্ষরে আকার আছে, ইকার আছে না উকার আছে। বাস এই হলো আপনার জের জবর পেশ পড়া। আর কেন পারবেন না আপনি? এ হলো প্রথমে হরফটা দেখেন, এটা হলো নুন, এককটা কি ন, ন উপরে হলো এটা হলো পেশ, তো পেশ রস্যুকার, এটা হলো আরবি রস্যুকার মনে করেন। নকে রস্যুকার দিয়ে নু, ছকে রস্যিকার দিয়ে সি, রকে আকার দিয়ে রা, নু সি রা, রা না হয়ে রই থাকবে, কারণ এই রটা এমন অক্ষর যা জবর হলে আকার উচ্চারিত না হয়ে একক উচ্চারিত হয়ে যায়। এরপরে র হি মা হু, নিজে নিজে চেষ্টা করুন। এরপরে আ বানান, এটাকে মামা বানান, এটা ম ম দুইটা ম আকার দিলেই তো মামা হয়ে যায়। এরপর সামিরু, সামিরু, মকে রস্বীকার দিতে বলা হয়েছে, আপনি মি দেন, রকে রস্বীকার দেন। এরপরে নানু বানান, নানু বানাতে ন লাগে, ন তো একটা দেয়া আছে, আকার দিয়ে দিলাম, এলো এই নকে আকার, নুনের একক ন, আকার দিয়ে না। নু বানাতে হলে কি করতে হবে, নটাকে নু পেশ দিতে হবে, ই বানান, জের দেন, আলিফের নিচে জের দিলে ই হবে। দাদি বানান তো দাদি, গ্রামের সেই দাদির কথা মনে আছে তো, এই যে দাদি, এলো দ, এ হলো দ। দেন এই দটাকে কি করলে দা হবে বলুন তো দেখি, এখানে আকার দিন, এই দটাকে কি করলে দি হবে, রস্বীকার দিতে হবে, মানে জের মানে রস্বীকার, দা দি। তাহলে আমরা দাল জবর দা বলে যদি মুখস্থ করে যদিও পড়ি, কিন্তু প্র্যাকটিক্যাল সেটা আসে না। কিন্তু আপনি যদি দ ধরেন তাহলে দকে দা বানান যাচ্ছে, দকে দি বানান যায়, দকে দু বানান যায়, কিন্তু দালকে দা বানান যায় না, দালকে দি বানান যায় না, কারণ দাল তো অনেক বড় একটা কথা, দয় আকার তারপর ল, তিনটে হরফ ওখানে আছে। তো যাই হোক, আমরা আরও এটার উপর মজবুত কথা আসবে। এরপর নিজামি, এরপরে হচ্ছে কাকা, কাকা এই যে কাকা, হারে বাড়ির কাছের কাকা কোথায় গেল, কাকা টাকা তো দেখাই যায়। এখন কাকাদের সাথে সম্পর্ক অনেক কমে যাচ্ছে আমাদের, আমাদের সম্পর্ক বিল্ড আপ করতে হবে আরও। যাই হোক, আসুন কাকা, এ কাল কাল একটা দুইটা ক লাগে, আকার দেওয়া লাগে, এখানে দুইটা ক আছে, এটা ক এটা ক, আকার দিয়ে দিলেন বাস। এরপরে উ, আলিফের উপর পেশ দেন, উ হয়ে যাবে। দাদু বানান, একটা দকে আকার দেন দা, এই দটাকে কি করলে দু হবে, অ্যাটলিস্ট রস্যুকার, এই রস্যুকারকে আরবিতে বলে পেশ, দাদু। এরপরে কিতালু, ককে রস্বীকার, তকে আকার, লয় রস্বীকার। নানি বানান তো নানি গো নানি, হ্যাঁ, এই যে দেখুন তো, নকে আকার দেন, নকে রস্বীকার দিন, হয়ে গেল নানি। হরকত দিয়ে তৈরি করুন নাসিরু, বানাতে হবে। এই যে নকে আকার দিবেন, ছকে রস্বীকার দিন, পেশ দিন, নাসিরু। খলিদু, আকার দেন, খকে রকের রস্বীকার দিন, দকে রস্বীকার দিন, খলিদু। সাজারু, সাজারু অর্থ গাছ। এখন শকে আকার দিলে হবে সা, এই দেখছেন সা হয়ে গেল। জ যোগ আকার দেন, জ আছে আকার দিলেন যা। এখন একটা র আছে, রস্যুকার দেন, হয়ে যাবে রু, মিলে হয় সাজারু। ত লি বু, এই তটাকে আকার দিলে তই থাকে, ওই আট অক্ষরের একটা। এ হলো ল, এটাকে রস্বীকার দিলে কি হবে? লি বানাতে হলে, এই লটাকে লি বানাতে হলে কি করতে হয় একটু ভাবেন না। এটা লাম না, এখন ধরেন এটা ল, লামের একক ল। লকে আপনি লি বানান কিভাবে? রস্বীকার দিয়ে তো ইকার দেন, ইকারটা মানে তো জের। বটাকে বু বানাবেন, এটা বা না, এখন ধরবেন এটা ব, তাহলে বকে রস্যুকার দিয়ে বু বানাতে হয়, রস্যুকার মানে পেশ, ত লি বো। এরপরে আজিম, আইনের উপর আকার দেন আ, জকে রস্বীকার দেন জি, মকে রস্যুকার দেন মু, আজিমু। উচ্চারণ লিখুন সাজারু, অবশ্যই পারবেন, লিখতে হবে। এই জটাকে আকার দেওয়া আছে, কি হবে? যা। আপনি কিন্তু আরবি পড়ছেন, অলরেডি কোরআন পড়ছেন, কোরআনের মধ্যে লা তাকরাবা হাজিহি সাজারা এভাবে দেয়া আছে কোরআনের মধ্যে। তা রটাকে রু বানান, কলাম আকার দিলে জবর না হয়ে কই থেকে গেল, লকে আকার দেওয়া আছে লা, মকে রস্যুকার দেওয়া আছে মো। এভাবে প্র্যাকটিস করার জন্য আপনাদের কাছে ফাইলগুলো দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন এবং পড়ে নেবেন ইনশাআল্লাহ। এরপরে নাফি ও, নকে আকার, ফকে রস্বীকার দেন, ফি ও। এখন ওয়া কি ফু, পরে আমরা আসি। এইবার আপনারা বলেন, এটা হলো হ, আকার দিলে হবে, আকার দেওয়া আছে, হয়ে যাবে কি হা। এটা হলো দাল, দ, দকে রস্বীকার দেয়া আছে, হবে কি দি, আর ইয়ার উপর পেশ দিলে you, Ha the you. এরপর জু বি হা, এটা হলো জাল, একক হবে জ। যখনই জের জবর পেশ আসবে তখন ডাইরেক্ট একটা অক্ষর বলুন, একটা অক্ষর বর্ণটা বলুন শুধু। এটা জ, রস্যুকার দিয়ে জু, এটা হলো ব, রস্বীকার দিয়ে বি, এটা হলো হ, আকার দিয়ে হা, জু বি হা। কত সহজ হয়ে গেল পড়াটা। হ্যাঁ, এটা নিয়ে কেন আপনার এত কষ্ট হবে? তলিবু জামিউ, জকে আকার দিয়ে যা, এটা হলো ম, রস্যিকা দিয়ে মি, এটা অন্ত্যেষ্টিয়, রস্যুকা দিয়ে উ, জামিউ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তো এখানে অল্প একটু করে দেখালাম, বাকিগুলো নোট এবং কুইজে দেয়া আছে, অনেকগুলো শব্দ। অপরদিকে আরবি সরাসরি কোরআনের কিছু আয়াত কাট করে আপনাদের জন্য একটা পেজ দেয়া আছে, আপনি চেষ্টা করুন। অলরেডি আমাদের তিনটা পড়া হয়ে গেছে, আর সামনে মাত্র দুইটা জিনিস জানতে পারো। ওই দুইটা পড়তে সর্বোচ্চ দুই ক্লাস লাগে, কিন্তু আমরা পাবো চব্বিশ ক্লাস। মাশাআল্লাহ। সাথে সাথে শিখব কোরআন শুদ্ধ করে, মানে বিশুদ্ধ তেলাওয়াতের যতগুলো উপকরণ আছে সেগুলো। আমাদের সাথেই থাকবেন। অন্য বন্ধুকে বলুন, আপনি অন্য বান্ধবীকে বলুন, আপনার স্বজনকে বলুন, সুজনকে বলুন, শুভাকাঙ্ক্ষীকে বলুন, দেশ এবং দেশের বাইরে বন্ধুদেরকে জানিয়ে দিন। কারণ আপনি যদি আজকে অন্যকে কোরআন শেখার জন্য উদ্বুদ্ধ করতে পারেন, এটা হবে সদগায়ে জারিয়ার সওয়াব। তিনি তিলাওয়াত করে যে সওয়াব পাবেন, সমান সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিবেন, তাতে তার সওয়াব একটুও কমবে না। আসুন না, থাকি কোরআনের সাথে, চলি নাজাতের পথে। সকল সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থতার সাথে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।